যে সুন্দর মাছ নিয়ে আইছো, হ্যাঁ, তাই ভাবলাম যে কলার পাতা না হলে তো চলে না, মাথা নষ্ট করার মতো মাছ নিয়ে এসে আজকে। মাছ এই জায়গা মশা ধরবো গো, সুন্দর করে তো করলে তাহলে কয়েল লাগাই।
মাছগুলো এই আড়ি কাটো রে। হ্যাঁ
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
দেখছো মাছ,
হুম, এটাই তো মাছ।
এই এই জন্য তো আমাকে পুরস্কার আমাকে পুরস্কার দেওয়া দরকার।
এটা কি? এটা বাইম মাছ।
আজকে এত সুন্দর মাছ কনে পেলে?
এত সুন্দর মাছ, নদীর পাড়ে গেলাম সকালে না, ওই বাজারে হাঁটতে হাঁটতে গেলাম, তা দেখি মাছগুলো আছে, তো নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মন মাল দেওয়া টান। এ
হলদির মতন।
মিষ্টি কুমড়া তো মিষ্টি কুমড়া গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হিউজ পরিমাণে বৃষ্টি, আজকে ভোরবেলা অনেক বৃষ্টি হয়েছে। আকাশ এখনো মেঘলা, এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টির পানিতে একদম ক্ষেত খামার ভরে যাইতেছে।
বৃষ্টি নগদ বন্যা এইভাবে বৃষ্টিতে নগদ বন্যা হবে।
মানে এমন পরিস্থিতি, যেভাবে বৃষ্টি হইতেছে মনে হয় যে বন্যা হওয়ার শঙ্কা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো সারাদিনে
আকাশে মেঘ আছে, ভাসা ভাসা মেঘ অবশ্য এখনো। আর মাত্র দুই দিন আছে কোরবানি ঈদের, সামনে কোরবানি ঈদ। আর হচ্ছে সবাই এখন প্রস্তুতি নিচ্ছে কোরবানি ঈদের জন্য। আর এই সময় যে বৃষ্টি হইতেছে, এমন বৃষ্টি হলে কিভাবে কি হবে বলেন, কিভাবে সম্ভব? ঈদের দিন ভালো থাকলেই হইল। বৃষ্টি হইলে অবশ্য আকাশ অনেক সুন্দর হয়, পরিষ্কার হয়, ঝকঝকা হয়। কাঁঠাল অলরেডি পাকা শুরু হয়ে গেছে, কাঁঠাল কিন্তু পাকতেছে এখন গ্রামে। জ্যৈষ্ঠ মাসের বিশ দিন যায় তো, এই সময় কাঁঠালের ভালো একটা ইয়ে আসা শুরু হয়ে গেছে। আম পাকা শুরু হয়েছে, কাঁঠাল পাকা শুরু হয়েছে, অল্প স্বল্প পরিসরে আর কি, বেশি না। যে পরিমাণে মেঘ ধরছে দেখেন কি পরিমাণে মেঘ।
আকাশ খারাপ, প্রচুর পরিমাণে খারাপ, বৃষ্টি হয়েছে। আর দেখেন কি পরিমাণ মেঘ, আরো বৃষ্টি হবে। বৃষ্টিতে একদম চারদিকে ভেসে যাবে মনে হয়, বন্যা হবে একটা আর কি, মোটামুটি বন্যা হবে। তা আমি কিছু মাছ নিলাম, মাছ দেখাবো আপনাদেরকে। নদীর মাছ নিছি, নদীর মাছ বাছাই কিন্তু মাছ নিয়ে নিছি তো আজকে, বাড়িতে গিয়ে দেখাই। আর মানুষের এবার আগাম রোয়া মানে লাগাতে হবে, আগাম বৃষ্টি আগাম রোয়া লাগাতে হবে। এখন বাজে সকাল আটটা, আটটার সময় এরকম। নদীর মাছ খাইতে চাইলে এখন এই বাজারে পাওয়া যায়। প্রতিদিন সকালে নদীর মাছ একদম তরতাজা। নদীর কাছে থাকলে এই একটা সুবিধা যে নদীর মাছ খাওয়া যায়। পুকুরে মাছ মজা লাগে না, পুকুরে নিজে চাষ না করলে পুকুরে মাছ মজা লাগে না আর কি। নিজে চাষ করলে ওইটা স্বাদ বেশি হয়।
এত সকালবেলা তুমি কোনে গেছো?
হ্যাঁ, সকালবেলা কনে গেছি, বাদ দিয়ে দেখো কি মাছ আনছি।
হম, এই বৃষ্টির মধ্যে বাইরে গেছিলে নাকি?
হ্যাঁ, বৃষ্টি আসতে তাহলে আসলো না তো, রোদ উঠতেছে।
এখন আবার রোদ উঠতেছে। যাইতে খুব বৃষ্টি হয়েছে, ভোরবেলা খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, মাছ নিয়ে আসি, চলো যাও দেখো গে, না দেখলে কেমনে কমো কি।
কি মাছ? নদীর, নদীর মাছ
হ্যাঁ, নদীর পাড়ে থাকি, নদীর মাছ খামো না কি মাছ খামো?
না? তুমি তো আবার ওই যে কিসের দিঘির মাছ নিয়ে আসো।
না, পুকুরে মাছ খামো না, আর পুকুরে মাছ বাতিল। তোমার মাছ হয় না দেই, হ্যাঁ, কলার পাতাও কেটে দিই, বুঝো নাই?
তো লাগবেই তো,
মানে মাছ হয় না দেবো, কলা পাতাও কেটে দেবো, সবই করবো।
তাই তো।
এখন খালি কোটা ডবাই, কুটেও কুটেও দেবো, আন দেও খিলাম।
একদিনের ওই কামই করা লাগবো। দেখো মাছ নিয়ে আসো, তোমাকে দিয়ে কাটামু, ধোয়ামু, রান্না করামু, তারপরে খালি আমরা খামু।
হ্যাঁ, তোমরা খাবে?
হ্যাঁ।
পাই তো, এ পাইনি এমন কোন কাম আছে, কিন্তু মানুষ পারে না এমন কোন কাম পৃথিবীতে আছে। কিন্তু পুরুষ মানুষের কাজ হলো কি, একটু টাকার ধান্দা বেশি, সংসারের কাজ করতে চায় না যে কোনো পুরুষ। খালি আমি আমি যে তা না, সবাই।
পুরুষ মানুষ সংসারের ধান্দা একটু কমই করে, খালি টেহার ধান্দা করে, কেমনে টাকা ইনকাম করা যায়।
যে সুন্দর মাছ নিয়ে আইছো, হ্যাঁ, তাই ভাবলাম যে কলার পাতা না হলে তো চলে না, মাথা নষ্ট করার মতো মাছ নিয়ে আইছো আজকে। মাছ এই জায়গা মশা ধরবো গো, সুন্দর করে তো করলে তাহলে কয়েল লাগাই নিয়ে আসা লাগবো।
মাছগুলো এই আড়াই কাটো রে। হ্যাঁ তুই কয়েল দাও, কয়েল লাগা দিয়া।
অত দরকার নাই, কয়েল লাগাইতে যে সময় সময় দুইটা মাছ কাটা হয়ে যাবো গা।
হ্যাঁ তাই
হ্যাঁ মাছ কেটে নি বাড়ির যায়, কলার পাতা নিয়ে আসি না, ও হ্যাঁ ছোটবেলার কাছে নিয়ে আসি।
না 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 খাইতে রাইয়ান তো মনে হয় যে অগর কাছে খেলাইতেছে, ভালো হয়েছে।
কো মা কো কলার পাতা নিয়ে আসি, এই যে চালুনের মধ্যে রাখবো না, এটা
না কলা পাতায় রাখলে আবার চালন মাহাবাকে।
চালুন না মাখাইলাম, এখানে আসলাম। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
দেখছো মাছ,
হুম, এটাই তো মাছ।
এই এই জন্য তো আমাকে পুরস্কার আমাকে পুরস্কার দেওয়া দরকার।
এটা কি? এটা বাইম মাছ। এরকম তো তোমাকে রাইন দেখা হয় সুন্দর সুন্দর করে।
হুম যে সুন্দর মাছ আনছি, এই যে মাছ তুলতে আছে না, এটা কি মাছ? রিটে মাছ মনে হয়, নদীর রিটে। হ্যাঁ তাই, হ্যাঁ এটা নদীর রিটে।
এই যে এই যে গলসিয়া ট্যাংরা না কি কয়,
হুম
এই দেখো চিংড়ি মাছও আছে তো আজকে, সব মাছই আছে তো এনে।
হুম চিংড়ি বেশি আছে।
হ্যাঁ বাবা গো, এটা কি মাছ?
হুম
দেহ দেহ বাঘেরিয়ার মতো।
বাইম মাছ। এই মাছ কত কয়টা দাম নিল জানো?
যাবা মাছ বটে। হ্যাঁ
এনে এক কেজি মাছ,
ওইসে
এক কেজি ছয়শো টাকা।
কাম সারছে।
না পাঁচশো টাকা দিলে নি, ওই যে আমি যে ফিরি বরেলিগুলো নিয়ে নেই, আমি আজকে বাছাই করে নিয়ে আসি, বরেলিগুলো রেখে আসছি, পাঁচশো টাকা দিলেনি।
হুম, সেই জন্যে ভালোই হয়েছে। নদীর পাড়ে থাকা এই এক শান্তি, যখনই বৃষ্টি হয় দৌড়াইয়া নদীর পাড়ে গেলে যে তাজা তাজা মাছ পাওয়া যায়, পাওয়া যায়, খাওয়া যায়, একদম তাজা মাছ, একদম ফ্রেশ, এর মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত মাছ এগুলা। এটি যে স্বাদ সেই স্বাদ। আর যদি বৃষ্টি হয় তাহলে তো মাছের কোনো অভাবই থাকে না। ভোরবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা যাওয়া মাত্রই মাছ পাওয়া গেছে। আবার বেশি বেলা করে গেলে মাছ পাওয়া যায় না এই জায়গায়, সব নিয়ে যায় আবার হচ্ছে ওই বড় বড় দোকান আড়তে নিয়ে যায়।
এখন এটি কাইটা পাইছে নি।
ওটা লাগবে ভোরবেলা, এই মাছ খাবার গেলে ফজর আজানের পর পর।
হ্যাঁ, বৃষ্টি এলে ভোরবেলা ওঠা লাগবে। এই যে এটা কিন্তু এই নদীর চিংড়ি না,
সব নদীর ফ্রেশ।
ফ্রেশ, একদম ফ্রেশ টাটকা। হ্যাঁ, এটা ঝাপাইছে কেমনে তাহলে দেখো, এই এর ঠ্যাংগুলো কিন্তু খাওয়া যায় ঠ্যাং।
আগে আমরা আতায় ধরতাম ওগুলা, এখনও ধরা যায়, গেলে ধরাই দেবো বুঝছো, কিন্তু ওই যে যাই না তো আগের মতো।
হুম,
রাতের বেলা আমরা গেলে এগুলো আতায় ধরি।
আজকে এত সুন্দর মাছ কনে পেলে?
এত সুন্দর মাছ নদীর পাড়ে গেলাম সকালে না, ওই বাজারে হাঁটতে হাঁটতে গেলাম, তা দেখি মাছগুলো আছে, তো নিলাম, মন মানলো না।
হ্যাঁ হ্যাঁ, আজকে কত বলছে? আজকে
গোলসা তিনটে
তিন দো। এটা কি মাছ?
রিটে,
ও দইটা মাছ।
হুম, নদীর রিটে এটা। এই যে এই যে এগুলো ট্যাংরা না, যেগুলো নদীর ট্যাংরা, সেগুলোকে আমরা কই গোলসা ট্যাংরা না মা?
হ্যাঁ,
এই যে বড় বড় ট্যাংরা নদীর। এখানের মাছে আবার ডিম আছে, নতুন নতুন পানির না ডিম বেশি এখন, এই জন্যই
নতুন পানির মাছ আছে
ডিমেলা মাছ স্বাদ লাগে না।
এটাই তো ভেজাল। তাই এগুলো তো স্বাদ লাগবেই, তারপর যদি ডিম না থাকলে না আরো স্বাদ বেশি হলেন না।
হুম,
এই যে এটা বালু সেটা, এই যে এটা,
এটা, সাত নাগা না তো
হ্যাঁ এটা বালু সেটা, হ্যাঁ ওটা চাইতে এই যে এই মাছটার স্বাদ বেশি, এই যে এটা ইলিশ মাছের মতো লাগে উপর চোখে, এই যে এটা উপর চোখে, উপর পাশের চোখ।
এই যে এটা ভালো মনে উঠছে। এই মাছটা বেশি ভালো না।
বড় কিন্তু বাঘ।
এ শক্ত হয়ে গেছে,
মিষ্টি পাহাতা শক্ত হইতে হবো,
পেঁপে কাটবে আর
এটাই তো হচ্ছে কথা। আর ওই ঘরের মতো হান্দা করে ফেনে দাও,
কাটো, কষ্ট করে কাটো, আর কি করবে না, আমি কেটে দেবো।
তখন কেটে দাও
মিষ্টি কুমড়া রে কাটা হয়ে গেছে, দেওয়া টান। এ
হলদির মতন।
মিষ্টি কুমড়া তো মিষ্টি কুমড়া গেছে, সেই সুন্দর না?
হ্যাঁ, যে মিষ্টিগুলো হলদির মতন হেরই ভালো।
এটা হলুদ না,
হ্যাঁ,
এটা তো লাল না।
ক্ষেতের মিষ্টি কুমড়া দেখেন কত সুন্দর ডব ডব করতেছে। মিষ্টি কুমড়া যেটা হলুদ ওইটা মিষ্টি ভালো, ওইটা স্বাদ ভালো। আর যেটা দেখবেন লাল ডব ডব, এটা কিন্তু ভালো না, ওটা মজা লাগে না। বাড়িতে মিস্ত্রি না দরজার রং দিতেছে, আর ওটা আন্দিকে ভরে, এই জন্য গ্যাসের চুলে চলে আসলাম ঘরের মধ্যে। মাছ কোটা দোয়া বাটা বাটি সব হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, মরিচ বাটা,
মরচি করে দিও না মা, থাক গা, মরচি করে ভালো না,
একটুখানি দিই। গুঁড়ে মরিচ না দিলে ফের মরিচ যে শর্ট। হলুদের গুঁড়ে দিলাম,
নদীর মাছ তো।
নুন দিলাম।
সকালে দেখা গেল বৃষ্টি হবে না, মানে বৃষ্টি আসবে, আর এখন একে রোদে থাকা যাইতেছে না। সকালে প্রচুর মেঘ ছিল, আর এখন কিন্তু মেঘ নাই, এখন ভ্যাপসা রোদ আর গরমে পড়ে গেছে। সেই সুন্দর হলো মা, নদীর মাছ এই জন্যই ভালো লাগে।
হ্যাঁ,
দেখ কত সুন্দর হয়েছে। নাও না মাছ নামা,
কষানো হচ্ছে নামাই।
কষানো হয়েছে না?
হ্যাঁ,
এ
এলে মিষ্টি কুমড়া দিয়ে আন দিমু, ভালো হবো। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচা মরিচ দিয়ে দিই একসাথে দিই। রসুন, পেঁয়াজ, সর্ষে বাটা, জিরা বাটা সব একখানে করছি, দিয়ে দিই। হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিই।
অনেকদিন তার মিষ্টি কুমড়া খাইবার চাই, খাইবার পাইনি, আজকে তালা তালা বনে গেছে নদীর মাছ খেতের মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া তো নাজমিনের খাওয়া লাগে বেশি বেশি, নাজমিনের বেশি খাওয়ার দরকার এখন।
হুম, কষানোতে আলিয়ে গেল। পানি দিই, জলের পানি দিয়ে দিই।
পেঁপে কই পেলে?
পাশের বাড়ি খালা দিছে।
পাশের বাড়ি খালা, ও ওই খালা দিছে, তাহলে তো ভালো রে, একদম ফ্রেশ।
হ,
ও কোনো ইয়ে নেই, ভেজাল নেই।
এই যে
এই পেঁপের চারা ইয়ে বিচিগুলো রেখে দেও তো, বিচি ওইগুলো দেরিতে লাগান লাগে, শুকিয়ে থাওয়া লাগবে।
এটি এই সময় বৃষ্টি হয়, এই সময় হবো না।
এই সময় তো না, দেরি, ফেব্রুয়ারি মার্চের দিকে লাগায় পেঁপের চারা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর পেঁপের ইয়ে বিচিগুলা রেখে দাও। আমার কথা বোঝ নাই?
গলা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। কিরম মিষ্টি, দারুণ মিষ্টি।
মিষ্টি আছে?
হুম,
আর তুমি না করলে মিষ্টি নাই, মিষ্টি বলে থোয়া যাবো না,
আগালি থোয়া দেবো না, না
আগালি থোয়া যাবো না।
না, এটা তো
নেমে নেই।
আজকে তরকারির রং একটু সুন্দর হয়েছে।
এখন ব্যাং মাছটা বুনে করে নেই। এই কড়াতে দিই, কড়াইটা ধুই নিকে এই কড়াতে দিই।
বাইম মাছ হলো যে বড়টা, আর ছোটটা হলো গতা, তাই না? অনেকেই
আরে মাছ আছে আর দুই একটা গতা আছে, এই যে গতা।
হ্যাঁ অনেকেই আবার ছোটটাকে বলে যে এইটাই বাইম, ওইটা বাইম না।
সর্ষে, জিরে, পেঁয়াজ, রসুন বাটা সব বাটা দিয়ে দিলাম।
হুম, মানে ওইটা অন্য জাত, আর বাইমটা হলো বড় জাত না?
হ্যাঁ, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, একটু শুট মরিচের গুঁড়ো অল্প একটু দেওয়া লাগে, জাল কমে না কিনা দিম না,
থাক, না দিলেই ভালো।
থাক দিম না। সর্ষের তেল দিয়ে দিই।
আজান দিতেছে, দুপুরে আজান দিয়ে দিল।
মাছ ভুনে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।
মা কি কাপড় ধোয়?
হুম,
এই বেটি প্রতিদিন বেলা চারটে বাজে খাইব, প্রতিটা দিনই। টাইমের খাওয়া টাইমে খায় না, আর কয় আমি অসুস্থ। দাও তোরাই দাও।
মিষ্টি কুমড়া তো মিষ্টি কুমড়াই,
মিষ্টি লাগে
সেই মিষ্টি।
না? আঙ্গুর খেতেরটা তো মিষ্টি লাগে না, কিন্তু স্বাদ লাগে। কিন্তু এটা আবার বিসমিল্লাহ করে এখন আবার মিষ্টি লাগে।
ঘরে আরো থাকলে আরো মিষ্টি হবে,
ঘরে আরো থাকলে আরো মিষ্টি হবো তো, জাতটা তো ভালোই ছিল।
পুরান হলে আরো মিষ্টি হবে না,
হুম, হ্যাঁ,
সেই মিষ্টি।
স্বাদও লাগে মিষ্টিও লাগে।
হ্যাঁ খায়া দাও,
এটা না আগে স্বাদ লাগছে, মিষ্টি লাগে না, এবার না ফির মিষ্টি লাগতেছে। সুন্দর তো মিষ্টি কুমড়াটা। হুম, যে বাইম মাছটা দাও তো একটু।
কারেন্ট আসলো
কারেন্ট আসলো, কারেন্ট যায় এসে। হুম, হয়েছে।
হুম, বাইম মাছও মজা আছে, কিন্তু একটু টক টক লাগে না?
হুম।
হ্যাঁ,
কি জানি।
পটল ভাজি সবচেয়ে মিষ্টি কুমড়ার তরকারিটা ভালো হয়েছে, পটলটাই ভালো হয়েছে। কয় কি, মিষ্টি কুমড়া দিয়ে মাছ তো মজাই লাগে। আর বাইম মাছটা বোনা করছে টক টক লাগে, একটু স্বাদ লাগে কিন্তু টক আছে। কনে দুল পছন্দ হয়, কনে দুল পছন্দ হয়, দুল দেয় না কে? হ্যাঁ ভাই, মানে ভালো আছেন? দুল পছন্দ হয়, দুল দেন না কে?
দুল পছন্দ, দুল তো দিছি, উনি নেয় নাই।
নেন, কত টাকা দেন?
বেশি চাই।
দাম বেশি চাইছে।
পঁয়ষট্টি। হ্যাঁ দেন দেন দেন, আপনার ঠকায় লাভ নাই আর,
ষাট টাকা দেন, আমি দাও।
তা পাঁচ টাকা কমাইব। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা টাইট হয়ে যায় একবারে, টাইট হয় টাইট হয় টাইট হয়।
আজকে সকালবেলা মনে হলো বৃষ্টি হবে, আর বৃষ্টি হইল না। আলহামদুলিল্লাহ, কৃষকের জন্য ভালো, দিনটা ভালোই গেল। কৃষক বর্তমান খুবই ব্যস্ত কাটামারি নিয়ে। ওই নদীতেও পানি বাড়তেছে আস্তে আস্তে, এই যেগুলো হচ্ছে বৃষ্টির পানি। চারদিকে পরিবেশটা দেখেন কীরকম ঝকঝকা তকতক, একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর পরিবেশ। আমি একটু বাজারের দিকে যাব তো। গ্রামের মানুষ এইরকম দোকান থেকেই কিন্তু হাঁড়ি পাতিল বা বাসন কোসন নিয়ে থাকে, আর কারণ শহরের দিকে তারা কমই যায়। গ্রামের মানুষের পছন্দ হলো এগুলা স্ট্রিট হকার।
এটার দাম দেড়শো একশো পঁয়ষট্টি টাকা, দশ টাকা দিতে হবে। এটা একদম দাদা দুশো আশি, এটা কোনো দাম দেবেন।